মাহফিলটা যে প্রতিষ্ঠিত হয়েছে গতবার এবং এবার দ্বিতীয় বছর, ইনশাআল্লাহ এটা আজীবন চলবে। চলবে না এটা?
হ্যাঁ, চলবে, তাহেরি থাকবে।
আজীবন চলবে। কেন চলবে জানেন?
না, তাহেরি থাকবে,
আজীবন চলবে, তাহেরি সাহেব থাকবে নাকি?
আর তাহেরি আজীবন। হ্যাঁ,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তারিখটা হয়ে যাবে, তারিখটা হয়ে যাবে।
আমিন কল, আমিন ডাইরেক্ট দেখবো ইনশাআল্লাহ। তো যাই হোক, সবকিছু মিলে গতানুগতিক অন্যান্য মাহফিলের মতো এটা নয়। কেন বলছি, মাহফিল তো আরো অনেকে হয়। কিছু কিছু মাহফিলে দেখবেন নবী পাকের বিরুদ্ধে কথা বলে, অলিদের বিরুদ্ধে কথা বলে। আবার কিছু কিছু মাহফিলে দেখবেন ধর্মের নামে অধর্মের চর্চা করে। আবার কিছু কিছু মাহফিলে তাফসিরের নাম দিয়ে অপব্যাখ্যা করে। এই সকল অপব্যাখ্যাগুলোর জবাব দেওয়ার ক্ষেত্রে এই মাহফিলটি হলো সুন্নি জামাতের জন্য মাইল ফলক। কেন? কারণ আল্লামা সাহেব সিরাজনগরী হুজুর হলো বাংলার আলা হযরত, কলম সম্রাট। ঠিক এভাবে ভারতীয় উপমহাদেশে অনেক নবী বিদ্বেষীরা ভাড়া করে মৌলবী এনে নবী পাকের বিরুদ্ধে কিতাব লিখতেছিল। ঠিক ওই মুহূর্তে ভ্রান্ত আকীদাগুলো লেখনির মাধ্যমে যখন প্রচার প্রসার শুরু হয়েছিল, সেই মুহূর্তে যিনি কোরআন সুন্নাহর আলোকে ওই ভ্রান্ত মতবাদকে খণ্ডন করে সঠিক আকীদার সিলেবাস আমাদের কাছে তুলে দিয়েছেন, তিনি হলেন ইমাম আহমদ রাজা খান ফাজলে বেরলভী। আমরা যে মসলকের উপরে আছি, মসলকে আলা হযরত। তো এই ইমামে আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি, হুজ্জাতুল্লাহি ফিল আরদিন ইমামুল মুসলিমিন ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহির যোগ্য উত্তরসূরি হলো আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী। কথা সঠিক? সম্পদ বড় না ইমান বড়? তো ইমান যদি না থাকে আপনার আমল দিয়ে কোনো কাজ হবে? আজকে দেখেন, ইসলাম তো সবাই বলে, আমাদের ধর্মের নাম কি? ইসলাম অনেকে বলে, মুসলিম কয়জন হয়েছে? যাদের জবানের হেফাজত নাই, যাদের হাত থেকে সাধারণ মানুষ নিরাপদ না, এরা কখনো মুসলমান হতে পারে না। এটা কি মোল্লার কথা না নবীর কথা? দলিল কি? আপনার বক্স থেকে একটু এদিকে যান, আমাকে তো আপনারা অনেক দেখছেন, আজকে দেখার দরকার নেই। বক্সটা খুলে দেন যেন আওয়াজটা আমার কানে আসে। কোথায় যেন গেছিলাম?
Box, sound box.
দলিল কি? তাহিরি কি দালালির জোরে কথা বলে না দলিলের জোরে? এই ক্রাইসিস মুভমেন্টে তাহেরি মাঠে আছে না নাই? এগুলো আমি ভাবি না বাবা। ইমান আকীদার লড়াইয়ে আমি তাহিরি 100 তাহিরি হয়ে যাই। আমি বলছি দলিল কি? দলিল আমার নবীর হাদিস, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দিয়ে কেউ নিরাপদ না, যার জবানের কথার দ্বারা কেউ নিরাপদ না, সে কখনো ইমানদার হবে দূরের কথা, মুসলমানই তো না। তো ইমাম আহমদ রেজা খাঁ ফাজিলে বেরলভী রহমতুল্লাহ কিভাবে একজন সাধারণ মানুষ খাঁটি মুসলমান হয়, কিভাবে একটা মুসলমান মোমেন হয়, আর কিভাবে একটা মোমেন নবী পাকের প্রিয়তম হয়, সেটা অত্যন্ত সূক্ষ্ম গবেষণার মাধ্যমে কোরআন সুন্নাহর আলোকে আমাদের হৃদয়কে আলোকিত করার যে নেম প্লেট হাতে দিয়েছেন, তিনি হলেন ইমাম আহমদ রেজা খান আলা হযরত। তিনি আলা হযরত না, আলা হযরত আমরা বানাইছি। কেন বানাইছি? ওনার কাজের গুণে বানাইছি। কথা কোন ঠিক কিনা? কাজের গুণে, কাজের গুণে, কথায় নয়, কাজে বড় হতে হবে। কথায় নয়, কিসে বড় হতে হবে? কাজে বড় হতে হবে। ভাইরা আমার, আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, বাল তুসিরুল হায়াত, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। এই দুনিয়াটা বেশি প্রাধান্য দেওয়া যাবে না, আখিরাতটা চিরস্থায়ী, আখিরাতটা চিরস্থায়ী এবং আখিরাতটাই শ্রেষ্ঠ, আখিরাতটা শ্রেষ্ঠ। ওয়া যাকারা আসমা রাব্বিহি ফাসাল্লা, স্মরণ করবেন আল্লাহকে। তো আল্লাহ যেভাবে খুশি সেইভাবে আল্লাহকে রাজি করতে হবে। আল্লাহ বলছেন, বন্ধু আপনাকে ভালোবাসলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। মাইকটা ধারণ করছে, মাইকটা চমৎকার করছে। মাইকে খুশি হয়েছে না মাইকের মালিক খুশি হয়েছে? তারা তো আমার ওয়াজ বোঝে না। মাইকটা অসাধারণ, excellent voice, excellent sound. Mic খুশি, বক্স খুশি না বক্সের মালিক খুশি? ওই মোল্লারা এটা বোঝে না যে নবীরে ভালোবাসলেই যে আল্লাহর ভালোবাসা হয়ে যায়, এটা বোঝে না। এটা কিভাবে? এটাই তো, এটা বুঝে না। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? এজন্য নবীর সঙ্গে বেয়াদবি করে কেউ পার পায়নি, পাবে না ইনশাআল্লাহ।
দেখছেন না গতকাল ভিডিওটা বানাইছি এনসিটিবির সদস্যর বিরুদ্ধে, সে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করছিল, রাখাল রাহা, সে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। ভিডিও একটা বানাইছি, পরে মাফ চাইছে, আমার ভুল হয়েছে, আল্লাহ যাতে মাফ করে, আপনারাও মাফ করে। এত বড় গুরুত্বপূর্ণ জায়গায় এই সমস্ত জাহেলগুলো স্থান পায় কিভাবে?
এই ভুলগুলা এভাবে স্বীকার করলে হবে না, প্রকাশ্যে জনসমুদ্রে কানে ধরতে হবে, তারপর ইমান কলমা বার পড়তে হবে, আর না হলে তাদেরকে বাংলার মাটিতে থাকতে যাওয়া হবে না। উপদেষ্টাকে আমরা জানিয়ে দিতে চাই, আজকের প্রোগ্রাম এটা একটা প্রতিবাদ সভায় রূপান্তরিত করতে চাই। তাহেরি সাহেব সেই বিষয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। নবী বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী স্থান এই বাংলার জমিনে হবে না। প্রয়োজনে আবারও 5 আগস্ট না, আরো বড় আগস্ট কিভাবে বানানো যায় আমরা চেষ্টা করবো। ঠিক আছে, রাজি আছেন? রাস্তায় নামবেন?
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহেরি হুজুর এগিয়ে চলো, বড় সাহেব এগিয়ে চলো, মসলকে আলা হযরত, নারায়ে তাকবীর।
আল্লাহ রাসূল নিয়ে ঠাট্টা করবেন, বিদ্রোহ করবেন, পরে বলবেন যে লেখনীতে ভুল হয়ে গিয়েছে, আল্লাহ তার বিরুদ্ধে কথা বলেছেন। এমন ঠাট্টা বিদ্রুপ করে এই ধরনের কমার কোনো মাফি। আর একজন আবার লিখবে যে আমি তো ভুলে লিখে ফেলছি, ঠিক আছে কিনা না? আমরা প্রধান উপদেষ্টাকে আজকের এই শ্রীমঙ্গল আঞ্জুমানে সালেকিনের কনফারেন্সের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, যদি ওই রাখাল রাহা এবং গালিব যদি প্রকাশ্যে জনসমুদ্রে কানে ধরে মিডিয়াতে উঠবস করে না করে যদি মাফ না চায় এবং তওবা না করে, তাহলে তার সর্বোচ্চ সাজা আমরা ফাঁসির জন্য রাস্তায় নেমে যাব। রাজি আছেন? দরবার থেকে অচিরেই ডাক দেওয়া হবে, সবাই নামবেন। যদি প্রকাশ্যে যদি জনসমুদ্রে এসে যদি ক্ষমা না চায়, তার কোনো ক্ষমা বাংলার মানুষ, বিশ্বের মুসলমান দিবেন না। রাজি আছেন? রক্ত দিতে রাজি আছেন? রক্ত দিব। আল্লাহর বিরুদ্ধে কথা বলে বসে থাকবো, রাসূলের বিরুদ্ধে কথা বলে বসে থাকবো। আজকের একটা বিশাল প্রতিবাদ সভা সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিতে চাই, বাংলার জমিনে রাখাল রাখা এবং গালিবের স্থান হবে না, হবে না, হবে না, হতে দেব না। বলেন হতে দেব।
বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আমরা অনেক কিছু আশা করি, আমরা অনেক কিছু আশা করি ওনার কাছ থেকে। আমরা 5 আগস্টের পরে দেশের মধ্যে যে বিপ্লব শুরু, যে অভ্যুত্থানের পর যে আমাদের যে রাষ্ট্রের কাঠামো যেভাবে আমরা এগিয়ে যাচ্ছি, এ ধরনের স্থান দেওয়া কি আর চলবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা, ছাত্ররা যারা আছেন, সবাই একসাথে আমরা জোট করে কাজ করবো, ঠিক আছে? দলমত নির্বিশেষে, ঠিক আছে? এখানে অনেক রাজনীতি আছে, যারা রাজনীতির সাথে জড়িত আছেন সবাইকে নিয়ে আমরা একসাথে মাঠে নামতে রাজি আছি। দাবি কি একটা বলেন, দাবি কি? এই আওয়াজে ফাঁসি হবে? বলেন দাবি কি? দাবি কি? ফাঁসি চাই, ফাঁসি চাই, রাখাল রাখা গালিবের ফাঁসি চাই। আপনারা সবাই যখন দরবার থেকে ডাক দিবেন সবাই নামবেন তো ইনশাআল্লাহ। শুরু করেন।
আমিন কোন বুঝতে পারছেন তো? আমরা সবাই এইভাবে থাকি, কিভাবে থাকি? আলাদা আলাদা, তাই না? যদি কেউ নবীর বিরুদ্ধে কথা বলে এক হয়ে যাবে। সবাইকে একমত? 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 বাস সাবধান, ইনশাআল্লাহ আমরা সব বরদাস্ত করতে পারি, কিন্তু আল্লাহর শানে রসুলের শানে কটূক্তি করবে তা আমরা বরদাস্ত করব না। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? যাই হোক, আঞ্জুমানে সালেকিনের ব্যবস্থাপনায় আজকের এই প্রোগ্রামকে অনেক সাধুবাদ জানাই, মোবারকবাদ জানাই। আমি আগেই বলছি, এই প্রোগ্রামটি গতানুগতিক অন্য কোনো প্রোগ্রামের মতো নয়। ইমান ঠিক আছে, সব ঠিক আছে। ইমান ঠিক নাই, মুখের মধুর কথার দাম নাই। লেভেল যত সুন্দর হোক, ভিতরে যদি ঠিক না থাকে চলবে? চলবে না। এই জন্য আমার ভাইয়েরা, প্রতিবাদ হয়েছে, প্রতিবাদ হবে, চলছে, চলবে। নীরব না বিপ্লব? আরো জোরে, নীরব না বিপ্লব? তুমি কে, আমি কে? মাথায় রাখবেন এই কথাগুলো, মাথায় রাখবেন ইনশাআল্লাহ। কোন না কেন ভাইয়েরা আমার? আল্লাহ পাক আমাদের সকলকে পৃথিবীতে পাঠিয়েছেন, সব কিছু জবাব দিতে হবে। হবে কি হবে না? সব জবাব দিতে হবে, পুঙ্খানুপুঙ্খানু হিসাব আল্লাহর কাছে দিতে হবে। কেন জানেন? যে কোনো মুহূর্তে আমাদের কাছে আজরাইল আসতে, আজকেও যদি আমরা এখানে যারা এসেছি, আগামীকাল আমাদের মৃত্যু হতে পারে কি পারে না? ফুলের সৌরভ, মানুষের গৌরব চিরদিন থাকে না।
ভাইরা আমার, আজকের এই শ্রীমঙ্গল পৌরসভায় আমি কিছু কথা খন্ড খন্ড বলবো। এই খন্ড খন্ড কথাগুলো আপনারা উড়িয়ে দিবেন না। বলেন, এই দেশে ইসলাম আনছে কারা? আল্লাহর অলিগণ। কারা এনেছেন? আল্লাহর অলিগণ। অলিদের বিরুদ্ধে কথা বলা যাবে? তাদের সাথে দুশ্মনী করা যাবে? মাথা ব্যথা হয়েছে, ওষুধ খান, ঠিক না? নাকি মাথা কেটে ফেলে দিবেন? যদি কোনো আল্লাহর অলির দরবারে কেউ যদি ওলি আল্লাহদের সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য কেউ অসদুপায় এবং বিভিন্ন ধরনের অসামাজিক কাজ জড়িয়ে ওলি আল্লাহদেরকে বদনামি করতে চায়, আমাদের সুন্নি জামাতকে কলঙ্ক করতে চায়, আমরা সেই অপসংস্কৃতি এবং সেই ওলি আল্লাহর দরবারে যত বেহায়াপনা যদি হয় সেটা আমরা রোধ করব। আল্লাহর ওলির মাজারদেরকে আমরা সুরক্ষা করব, ঠিক কিনা? আমি অনুরোধ করব, আপনারা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত আছেন, আমার ভাই একটা কথা বলছেন, ডাক দিলে পাওয়া যাবে কিনা? যেইভাবে মাহফিলে আসছেন, শুধু এই মানুষগুলো যদি শ্রীমঙ্গল শহরে নামি, কেঁপে উঠবে না? কথা বলেন, কেঁপে উঠবে না? আমরা রাজপথে নামতে অভ্যস্ত নয়, কিন্তু এখন থেকে অভ্যস্ত হতে হবে। কারণ আমাদের সামনে পেছনে ডানে বামে বিভিন্ন শত্রু লেগে গেছে, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের সকলকে প্রতিবাদী হতে হবে। আমরা শান্তির বাংলাদেশ চাই, ঠিক কিনা? আমরা সম্প্রীতির বাংলাদেশ চাই, মিলেমিশে এই দেশটাকে সাজাতে চাই। কেউ ক্ষমতায় আসবে, কেউ যাবে, দেওয়ার মালিক কে? কিন্তু দেশের মানুষ সবাই শান্তিতে বসবাস করতে হবে। নিরাপত্তাই হলো সবচেয়ে বড় সংস্কার। এখন বর্তমানে জননিরাপত্তাটাই সবচেয়ে বড় সংস্কার। খুন খারাপি বিভিন্ন কিছু বেড়ে যাচ্ছে, এগুলো থেকে জনগণকে রিল্যাক্স দিতে হবে, শান্তিতে ঘরে ঘুমাতে হবে। আজকে ডানে বামে কত তথ্য আমরা শুনতে পাচ্ছি। আপনারা সামাজিকভাবে যারা আছেন, আল্লাহর ওয়াস্তে এই মাহফিল থেকে মেসেজ দেই, হিংসার রাজনীতি করবেন না, ক্ষমার রাজনীতি করবেন। প্রতিশোধের রাজনীতি করবেন না, ভালোবাসার রাজনীতি করবেন। যে ক্ষমা করে দিতে পারবে সেই উত্তম, ঠিক কিনা বলেন? ক্ষমা, ইসলাম ক্ষমার ধর্ম, ক্ষমা করবেন। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
এই জন্য ভালোর পক্ষে আমার আল্লাহ আছে না নাই? যারা ভালো তাদের পাশে থাকবেন, যারা মন্দ কাজ করবে তাদের কাছ থেকে দূরে থাকবেন। মানুষদেরকে নেক কাজের আদেশ দিবেন, বদ কাজ থেকে দূরে থাকার জন্য বলবেন। আঞ্জুমানে সালিকিন এর ব্যবস্থাপনায় আজকের মাহফিলটা কিন্তু আধ্যাত্মিক মাহফিল। আমার বডির মধ্যে অনেক গোশত আছে, এই গোশতের মাঝে আরেকটা গোশতের টুকরা আছে। ওই স্পেশাল গোশতের টুকরাটা যদি, এই টুকরাটা যদি ভালো থাকে, অল বডিটা ভালো থাকে। আর ওই গোশতের টুকরাটা যদি ভালো না থাকে, অল বডিটা অসুস্থ হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, ওই গোশতের টুকরাটার নাম হলো ওয়াহিয়াল কালব। ওই গোশতের টুকরার নাম হলো কালব। এ যুবক ভাইরা, ফল খেলে গায়ের মধ্যে বল হয়। এখন যে হোটেলে খেতে গেলাম, নাম কি? শালিকে গেলাম ডিনার করতে, আর চা খেতে গেলাম রিজিকে। দুটোটার ভিতরে গিয়ে দেখলাম মানুষ আহারে মাথার উপর এসে উঠতেছে। অনেক ভক্ত আপনারা, একদম হোটেলের ভিতর মানুষ ভরে গেছে, মানুষের অনেক অসুবিধা, মহব্বতে আপনারা ঢুকে গেছেন। খাবার খেয়েছি, গায়ে একটু বল পাচ্ছি। আমি আজকে কোথা থেকে আসছি জানেন? চাঁদপুর থেকে আসছি। দিনে মাহফিল করেছি চাঁদপুর, সেখান থেকে 6 ঘন্টা লাগছে আসতে। আবার এখান থেকে রিজিক,
সামনে রিজিক আছে না? রিজিক আপনার দাওয়াত আছে, ঢুকছিলেন?
রিজিকে গিয়ে আসছি তো। এখানে আল্লাহ পাক আমার রিজিকে একটা চা রেখেছেন। মারহাবা জোরে বলো। আল্লাহ পাক শালিক এবং রিজিক, যারা ব্যবসা করতেছেন সবার ব্যবসার মধ্যে বরকত দিয়ে দেন। ব্যবসা ভালো কাজ, ব্যবসা কি কাজ? ভালো কাজ। একজন খুব ভালো একজন অর্থবিদ আমাকে বলছিলেন, যদি বড় লোক হতে চাও ব্যবসা করো। ব্যবসার মধ্যে কয়েকটা ব্যবসার কথা বলছেন, এখন বলবো না, একটু পরে বলি। মারহাবা জোরে বলেন, মারহাবা জোরে বলেন। আমার যুবক ভাইয়েরা, খাবার খেয়েছি, গায়ের মধ্যে বল পেয়েছি, ভিতরের মধ্যে যে গোশতের টুকরাটা আছে ওই টুকরার নাম হলো কালব। এই কালবের একটা খাবার আছে, গিজাউল কলবি যিকরুল্লাহ, ওই কলবের খাদ্যের নাম হলো আমার আল্লাহ পাকের জিকির। জিকির করলে কলবটা তাজা হয়ে যায়, জিকির করলে কলবের কালো ময়লা পরিষ্কার হয়ে যায়। এ যুবক ভাইয়ের আমার, যারা ভালো কাজ করবে এদেরকে সহযোগিতা করা লাগবে, আর যারা মন্দ কাজ করবে তাদের থেকে দূরে থাকা লাগবে। আপনার বিবেককে আপনি প্রশ্ন করুন, খুন করা গুম করা কি ভালো কাজ না খারাপ কাজ? তাহলে যারা খুন গুম লুটতরাজ চাঁদাবাজ বিভিন্ন ধরনের অসামাজিক কাজ যারা করে এদের পাশে যাওয়া যাবে না। আর যারা ভালো কাজ করে পুণ্যের কাজ করে এদের পাশে যেতে হবে, এদেরকে সহযোগিতা করা লাগবে। আর এই বাংলাদেশের মধ্যে সবচাইতে শান্তিপ্রিয় সম্প্রীতি বান্ধব একটা দল আছে, যেই দলটা ইহকাল পরকাল মঙ্গলের নেপথ্যে কাজ করে, ওই দলের নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। আল্লাহু আকবার। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জন্দ দেখা ইরানি চোখে দিয়া আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের।
সবাই পড়েন। ও আল্লাহ মরণের কত দিন, এই আজরাইল আসতে পারেনি, এটা হাত তুলে কোন না। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আর মরণের কত দিন নিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের ও আল্লাহ মরণের কত দিন বাকি, আর মরণের কত দিন বাকি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?